সেটা সম্পূর্ণভাবে সার্থক পরিণত হয়েছে। আজকে প্রথম অধিবেশনে আমরা Charity Begins at Home করেছি। আজকে আমাদের চারজন সিনিয়র কর্মকর্তা বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের এবং সাংগঠনিক ব্যক্তিত্ব, তারা চারজনেই, তারা উপস্থাপন করেছে যে আমরা যে ডিজিটাল বাংলাদেশ থেকে এবং এটাকে যে স্মার্ট বাংলাদেশ, আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখাচ্ছেন আমাদের, সেটা অ্যাডপ্ট করেছে সর্বপ্রথম বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ আজকের এই কর্মশালা তথা ওরিয়েন্টেশন কোর্সের মাধ্যমে। এটা তারা এখানে এই ডিজিটাল সিস্টেমে তারা সেটা যথাযথভাবে উপস্থাপন করেছে। এখানে অনেক কথা উক্ত হয়েছে, অনেক প্রশ্ন আপনাদের, আমাদের বক্তারা জবাব দেওয়ার চেষ্টা করেছেন। আমি একটা কথা উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে আপনারা সকলে জানেন অগ্রসার স্মৃতি সমিতি, অগ্রসার Memorial Society of Bangladesh এবং বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ, এটা একই বৃন্তে দুটি ফুল। এই দুটি সংগঠন World Fellowship of বুদ্ধিস্টের প্রতিষ্ঠাতা সদস্য এবং বাংলাদেশের বৌদ্ধ ধর্মের অভিবৃদ্ধি, বৌদ্ধ ধর্ম সংরক্ষণ সংস্থাপনে এই দুটি সংস্থা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে। এটা অত্যন্ত প্রণিধানযোগ্য এবং আমরা এটা অ্যাকনলেজ করি, আমরা এটা ওন করি। বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের যে সমস্ত কর্মীরা, যে অগ্রসার Memorial Society of Bangladesh, Bangladesh বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যে একসাথে পথ চলেছে এবং একে অপরের পরিপূরক হয়ে কাজ করেছে। এখানে যারা উপস্থিত হয়েছে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের কর্মকর্তারা সবাই আমাদের প্রাইম মেম্বার্স এবং লিডার্স অফ বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ as well as Agrasar Memorial Society of Bangladesh.